শুভ জন্মাষ্টমী জানাই তোমাদের সকলকে। আর আমার ঘরে কিন্তু গোপাল নেই, তো আমার ঘরে শিব বাবা রয়েছে। তবুও আমি জন্মাষ্টমীর দিন একটুখানি প্রসাদ দিই, মানে ঠাকুরকে, ঠাকুরের সামনে অন্যান্য দিন লাড্ডু রাখি। তো এবছর আমি তালের বড়া পেয়েছি, তাই তালের বড়া দিয়েছি আর ধূপ ধুনো দিয়ে পুজো দিয়েছি। সদ্গুরুর ওখান থেকে মানে ঈশা থেকে এবার আমি ধূপকাঠি আনিয়েছিলাম। এত সুন্দর ধূপকাঠির গন্ধ, তোমরা ট্রাই করতে পারো।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে তো দেখলে সকাল সকাল একদম পুজো করে নিয়েছি। আর এই দেখো আজকে আমি নতুন নতুন এই নাইটিটা পরেছি। সকালবেলা স্নান টান সেরে আজকে নটার মধ্যে একদম সব কিছু ঘর টর ঝেড়ে মুছে স্নান টান সেরে পুজোটাও দিয়ে নিলাম। এখন এগারোটা বাজে। আর এই দেখো তালের বড়া আর তালের মালপোয়া দেখতেই পেলে, ঠাকুরকে আজকে এটাই দিয়েছি। আমিও তালের বড়া বানাবো, সেই ব্যবস্থাও হচ্ছে। আর এখানে মারাত্মক ঠান্ডা পড়েছে, আর মারাত্মক ঠান্ডা পড়েছে, মনে হচ্ছে কি এটা না ডিসেম্বর মাস। ঠাকুর করুক যেন বৃষ্টি না হয়, কিন্তু বৃষ্টি তো হয় না। আমি আমি শুনেছি জন্মাষ্টমীতে তো বৃষ্টি হয়, প্রত্যেক বছর একটু হলেও বৃষ্টি হবেই। তো চলো সকালবেলা ফার্স্টে আগে তালের বড়া খাওয়া যাক। দোকান থেকেই আনিয়েছি, আমিও তালের বড়া বানাবো, তার ব্যবস্থাও হচ্ছে। হুম, আমি হয়তো জীবনে কোনোদিনও তালের বড়া বানাইনি জানো, কিন্তু এবারে তালের বড়া বানানোর খুব ইচ্ছে হয়েছে। এই নিন, ভালোই হতে, কিন্তু কি জানো তো তালটা একটু কম দিয়েছে গো, মিষ্টিটাও অনেক কম দিয়েছে।
দোকানে সব কিছুই ভালো হয় না, ঠিক আছে? দোকানে এমনি জাস্ট তরতারটা মারপ্রেক করে ছেড়ে দেয়।
হুম, কিন্তু তাও ফ্রেশ আছে, জিনিসটা ফ্রেশ দিয়েছে, এটা হচ্ছে ইম্পর্ট্যান্ট।
ঠিক।
কালকে থেকে জানো আমরা বসে আছি তালের বড়া নেবো, পাবেন এখানে সব সময়। এখানে একটা দোকান আছে লেডি কিনি সুইটস, সেখান থেকে কালকে থেকে অর্ডার দিয়েছি, কালকে খুলেছি জানো, তালের বড়া ছিল। যখন অয়ন অর্ডারটা প্রেস করেছে শেষ। আজকে সকালবেলা অয়ন ঘুমোচ্ছিল, অয়ন নাকি স্বপ্নের মধ্যে দেখছে কে যেন অয়নকে বলছে তালের বড়া খাওয়াবি না, তালের বড়া খাওয়াবি না। সত্যি কথা অয়ন নিজে বলেছে, মানে আমি আমি তো ঘুমোচ্ছি, আমার সাথে এটা হয়নি। আমি তো সকালবেলা দেখছি সাতটার সময় অয়ন একবার ওঠে সকালবেলা, জল টল খায় ঠায়, তারপরে সে আরেকবার একটু শোয়, উঠে ফোন নিয়ে এসছে। আমি না বলছি কি করছো তুমি, এখনই ফোন দেখছো সকালবেলা উঠে? আমি আবার একটু বকাবকি করি যে সকালে উঠে ফোন কেন হাতে নাও। বলছে যে আমাকে না কেউ তালের বড়া খেতে চাইছে। আমি বলছি ঠিক আছে তাহলে ঠাকুরের জন্য তালের বড়া এখনই দেখছো? বলছে হ্যাঁ। যদি না পাই? আমি হ্যাঁ তাড়াতাড়ি অর্ডার দিয়ে দাও, কালকে যদি, কালকে তো ছিল না।
মিষ্টির দোকান পর্যন্ত রেশন করে দিয়েছে জানো, এতটা মানে এক একজন কিনতে পারবে। কি অবস্থা ভগবান। কালকে আমি টিভিতে দেখছিলাম, একজনের ব্লগে দেখছিলাম, ঠিক আছে, একজন নামি ব্লগারই উনি, ওনার অনেক আগের ওইটা মনে হলো নাকি এবারের, আমি ঠিক মানে ইয়েটা দেখিনি। উনিও গ্রামের দিকে থাকে, দেখাচ্ছে কত তাল পড়ে আছে ওনাদের ওখানে, মানে তাল আর তাল, মানে জলের মধ্যে পড়ে আছে, কাদার মধ্যে পড়ে আছে, ওই তাল ওনারা ফ্রিতে মানে ও তুলে নিয়ে গিয়ে তারপরে তো নিজেরা নিজেরা তালের বড়া এসব বানাচ্ছে। ভাবতে পারো তোমরা? আর আমরা মানে তালের বড়া, তো তালের বড়া কত নিয়েছে? আড়াইশো তালের বড়া নিয়েছি আর আড়াইশো মালপোয়া নিয়েছি। তিনটে মালপোয়া নিয়েছে একশো নব্বই টাকা, একশো ষাট টাকা নিয়েছে তিনটে মালপোয়া।
ষাট টাকা,
আম হ্যাঁ, আমরা দু দু সেট আনেছি, মানে এক সেটে তিনটে করে মালপোয়া থাকবে, তো ওটা হচ্ছে একশো ষাট টাকা করে।
ওটা হচ্ছে একশো চল্লিশ,
আমরা দু সেট মালপোয়া আনিয়েছি, মানে ছখানা মালপোয়া আনিয়েছি, তাহলে কত হয়?
তিনশো কুড়ি,
তিনশো কুড়ি টাকার মালপোয়া আনিয়েছি, ছটা, ছটা মালপোয়া। এই যো আমি দেখাচ্ছি তোমাদের, এই যো ছটা মালপোয়া আনিয়েছি তিনশো কুড়ি টাকা।
হুম,
আর এই যে বড়া, আড়াইশো বড়া কত নিয়েছে?
একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা নিয়েছে আড়াইশো বড়া। এই এই ছোট্ট ঠোঙাটাতে এসছে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের এখানকার অবস্থা। যাই হোক, তাতে আমরা খুব খুশি। এ নাও তুমি এটা খাও, একটা মালপোয়া খাও।
হুম,
মালপোয়া খেয়েছো? এই তো এখান দিয়ে নাও। আজকে আমি সকাল সকাল উঠে যে পুজো করবো জানো, এই প্ল্যানিংও আমার ছিল না। আমি জানি সিম্পল যেরকম অন্যদিন দিই, সকালে একটু চা টা খাবো, তারপর ঠাকুরকে একেবারে পুজো টুজো দেবো, তা হয়নি। দৌড়তে দৌড়তে স্নান করতে গেছি, ঘরটা ঝাড় দিয়েছি। অয়ন আজকে মাছের দোকানে গেছিল, আমরা তো আবার অত শত জানি না, সব মাছের দোকান এখানে বন্ধ। ব্যাঙ্গালোরে আজকে জন্মাষ্টমীর দিন কোনো মাছের দোকান খোলা থাকবে না।
মাছ মাংস।
হুম, মাছ মাংস। আমি বললাম মাছটা এনে স্টোর করবো। আমি যখন আজকে না সত্যি বলছি, আমি যখন আজকে দুয়ারে হলুদ আর চালের ইয়ে দিয়েছি, বাটা দিয়েছি পুরো দুয়ারে, মেন দুয়ারে দিতে দিতে না আমি ভাবছি কি, ইস এত সুন্দর করে দুয়ারের মধ্যে চা, গোবিন্দভোগ চাল আর হলুদটাকে বেটে আমি দিলাম, অয়ন আবার মাছ নিয়ে ঢুকবে, মানে ঠিক আছে মাছও তো শুভই, মানে এইসব না নিজের মনকে বলছি। অয়ন দোকান থেকে এসে বলছে মাছ পাইনি আজকে, সব মাছ আর মাংসের দোকান বন্ধ আছে। খুব ভালো হয়েছে, আমার দরকার নেই মাছ মাংসের। বাইরে একদম মুষলধারে বৃষ্টি পড়ছে, মানে এত বৃষ্টি পড়ছে কি বলবো, এখন একটুখানি ধরেছে। তো যাই হোক, আমিও রান্নাঘরে এসেছি। আজকে কি জানি রান্না বান্না করারও ইন্টারেস্ট পাচ্ছি না, কিন্তু সকালবেলা আমি আলু সিদ্ধ করে রেখেছি। এই দেখো, এটাতে আলু সিদ্ধ, ছোটো ছোটো এই যে বেবি আলুগুলো আছে না, ওগুলো সেদ্ধ করে রেখেছি। আর একটু পনির আনিয়ে নিয়েছি অয়নকে দিয়ে। সকালে অয়ন বললাম না বাজারে গিয়েছিল, পনির আনিয়েছি, আর আগেরও একটু পনির আছে। তো ভাবছি আজকে ফ্রাইড রাইস খাবো। প্রথমে ভেবেছিলাম পোলাও খাবো, কিন্তু গোবিন্দভোগ চালটা অতটাও নেই, অল্প রয়েছে। সেদিনকে ফেনা ভাতও খেলাম। তো ভাবছি আজকে ফ্রাইড রাইস খাবো, আর তার সাথে আলু পনিরের একদম নিরামিষই যে আলুর দম স্টাইলের হয় সেটাই করবো। ফার্স্টে ভাবলাম আলুর দমই করবো, তারপর ভাবলাম পনির যখন এনেছি একটু পনিরও দিয়ে দিই ওর মধ্যে। ব্যাস, এই হচ্ছে আজকে আমার দুপুরের মেনু। তো গাজর আছে, ক্যাপসিকাম আছে, বিনস নেই, ওটা দিয়েই আজকে ফ্রাইড রাইসটা করে ফেলবো। চলো রান্নায় হাত দিয়ে দিই। আর একটু কাজু বাদাম, জিরা বাটা এইসব দিয়েই আলুর দমটা বানাবো। কাজু দেবো, জিরা বাটা, জিরা দেবো, আর মশলার মধ্যে বলে দিচ্ছি একটু পোস্ত দেবো, এই কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা গুঁড়ো দেবো এখন। তো এই দেখো আমি আলু সিদ্ধ করে রেখেছি, ছোট ছোট আলুগুলোই অনেকটা দেখো বেশি সিদ্ধ করে ফেলেছি, কতটা একদম আলুটা ভেঙেই গেছে। তো এটাকে ছাড়িয়ে নেব, অল্প ছাড়াবো আর অল্প খোসা রাখবো। আর এদিকে দেখো এই হচ্ছে, আর এই দেখো এই হচ্ছে ফ্রাইড রাইসের জন্য কেটে নিয়েছি একটু আদা, গাজর, ক্যাপসিকাম, বিনস না ঘরে নেই। আর এই যে মশলাটা, আলুর দমের যে মশলাটা হবে ওটার জন্য আমি আদা, একটুখানি পোস্ত, কাজু বাদাম, কাজু বাদামগুলো নিচে চলে গেছে দেখতে পাচ্ছ, এই যে এইগুলো হচ্ছে সব কাজু বাদাম সাদা সাদা, এই দেখো এই যে কাজু বাদাম, জিরা, এগুলো সব দিয়েই মশলাটা হবে, আলাদা করে আর আমি কোনো মশলা অ্যাড করব না।
তো এদিকে দেখো আমি রান্না বসিয়ে দিচ্ছি। ইন্ডাকশানেতে না আমি আলুর দমটা করে নেব, আর গ্যাসে আমি একসাথেই ফ্রাইড রাইসটাও বসিয়ে দেব। তো ফার্স্টে আলুটা একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি, আর গ্যাসেও কিন্তু আমি কড়াই বসিয়ে দিয়েছি অলরেডি, কড়াইটা একটু গরম হচ্ছে। তো দেখো আলুটা আমি নুন আর একটুখানি হলুদ দিয়ে আর তার মধ্যে একটু ক্যাপসিকামও দিয়ে দিলাম। তো এগুলো দিয়ে ভেজে নিলাম। ঘরে যখন ক্যাপসিকাম আছেই ভাবলাম একটু পনিরের সাথে না ক্যাপসিকাম খুব ভালো যায়। তো দেখো ওটা তুলে রেখে আমি একটু সর্ষের তেল আর আরেকটুখানি দেশি ঘি অ্যাড করে দিয়েছি, জিরে, হিং, তেজপাতা আর একটা এলাচও দিয়ে দিয়েছি, আর টমেটো দিয়ে দিলাম। টমেটোটা একটু সেদ্ধ সেদ্ধ হোক, টমেটোর মধ্যে একটু নুন আর হলুদও অ্যাড করেছি। আর এই দেখো গ্যাসে কড়াই গরম হয়ে গেছে, আমি সাদা তেল অ্যাড করেছি, তার মধ্যে ঘি অ্যাড করেছি, আর তার মধ্যে ফার্স্টে একটু কাজু বাদামটা ভেজ মানে একটু নেড়ে চেড়ে নিলাম, একটু ভাজা ভাজা করে নিলাম। তারপর আমি তেজপাতা আর গোটা গরম মশলা অ্যাড করেছি, আর যা যা কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম সবজিগুলো। আর এদিকেও দেখো টমেটোটা কিন্তু সেদ্ধ হয়ে এসছে, তার মধ্যে আমি ওই কাজু বাটা মশলাটা অ্যাড করে দিয়েছি। এবার না আমি এটাকে ভালো করে কষাবো। আর মিক্সির মধ্যে যে ইয়েটা ছিল তোমার লেগে লেগেছিল গায়ে, সেটা জল দিয়ে ভালো করে নেড়ে ওই জলটাই কিন্তু আমি তরকারিতে অ্যাড করেছি। দুদিকে দুটো রান্না করছি। এদিকে দেখো আমি ফ্রাইড রাইসের মধ্যে কিন্তু কর্নও অ্যাড করে দিয়েছি। তো কর্নটা দিলে না দারুণ কিন্তু খেতে লাগে, কখনো অ্যাড করে দেখো ফ্রাইড রাইসে। তো আমার তো ছিলই সুইট কর্ন, তো সেটা অ্যাড করেছি, গরম জল দিয়ে দিলাম, নুন মিষ্টি সব অ্যাড করে দিয়েছি। এবার শুধু ঢেকে দেবো, ব্যাস।
এদিকে দেখো তরকারির জন্য মশলা কি সুন্দর কষে এসছে। আমি কিন্তু আলাদা করে কিচ্ছু এর মধ্যে অ্যাড করিনি, দইও অ্যাড করিনি। তো মশলা থেকে নিজেই তেল কি সুন্দর বেরিয়ে এসছে। আর এবার আমি ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে আলু আর ক্যাপসিকামটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপর আমি ওর মধ্যে একটুখানি না জলও অ্যাড করব। আর এখন আমি ভালো করে দেখো কষিয়ে নিলাম। আর এই যে একটু জলও অ্যাড করে দিয়েছি, গরম জলে কিন্তু অ্যাড করেছি। লাস্টে পনিরটা দিয়ে ভালো করে আরেকটুখানি কষিয়ে নেব, নিয়ে গরম করে নিয়ে গরম মশলা দিয়ে ভাজা মশলা দিয়ে তরকারিটা নামিয়ে নেব।
রান্না হয়ে গেছে, খেতে বসবো আর তোমাদেরকেও দেখাবো যে কেমন রাঁধলাম। মানে কড়াই থেকে এখনো নামাইনি। তো দেখো কানে এই দুলটা পরেছি, এটা না আজ থেকে দশ বছর আগে অয়ন আমাকে জাস্ট জন্মদিনে গিফট করেছিল। ওই যে টাটা কি যেন বলে না, ব্লু ব্লু স্টোন অনলাইনে, ওইখান থেকে এই, এই কানেরটা আমাকে গিফট করেছিল। পরে দরকার পড়লে তোমাদেরকে খুলবো যখন দেখাবো। আজকে আমি এটাই পরতে পারলাম জানো। আরেকটা ছিল, আমি তো একটু ছোট ছোট পরতেই ভালোবাসি, গয়নাগাটি পরিও না। আমার না কানের ফুলটা মনে হচ্ছে একদমই বন্ধ হয়ে যাচ্ছে, আমার মনে হয় কিছুই হবে না। তো এটা আমি খুব কষ্টে ঢুকিয়েছি, খেয়ে দিয়ে উঠে আবার খুলে রাখবো। প্রথমে ভাবলাম কি এই যে এটা পরবো, দেখতে পাচ্ছ এই যে এটা, এবার দেখতে পাচ্ছ এই যে এই ফুলটা পরবো জানো তো, কানে ঢুকলো না, কারণ এর ডাঁটিটা না একটু মোটা আছে, তো এই কারণে কানের মধ্যে এটা ঢুকলোই না। তো যাই হোক পরতেও পারলাম না, কিন্তু এটা বেশ সরু আছে এই ডাঁটিটা, মানে এটার যে ইয়েটা সেটা সরু আছে, তো এর জন্য এটা ঢুকে গেছে। আর আর এই দেখো আজকে হাতে না বিয়ের এই চুড়িটা পরেছি। আমি মাঝে মাঝে পুজো আশ্রার দিনে একটু একটুখানি গয়না পরি, তো এটা আমার বিয়ের হচ্ছে বালা, বালাই তো বলে, হ্যাঁ, তো এটা আজকে পরেছি। আমি সাধারণত হাতে কিন্তু কিছুই পরি না, ওই যে পলাটা পরে আছি না লাল যে প্লাস্টিকের চুড়িটা, ওটা ওই এই রং হচ্ছিল না ঘরে, তখন আমি ওটা খাটের এই পিছন থেকে না কোথা থেকে যেন খুঁজে পেয়েছিলাম। আর তখন আমাকে খাওয়ার চ্যানেলে নতুন নতুন আমাকে কে যেন একজন এসে বলেছিল তোমার হাতটা বেশ ফাঁকা ফাঁকা, কিছু একটা পরো। তো তখন আমি ওই প্লাস্টিকের চুড়িটা পরে রেখেছি, নইলে আমার হাতে কিছু থাকে না, বা হাতে শুধু এই লোহাটাই থাকে, আমি কিছু পরি না, আমি পছন্দ করি না। ওটা আমি খুলেও রাখবো, এই যে খুললাম, এরপর হয়তো আমি আর পরবো না বা পরবো কি জানি বুঝতে পারছি না, যেহেতু লাল চুড়ি না আর এবছরটা মঙ্গলের, তার জন্য আমি ওটা পরে রেখেছি। আর এই যে আজকে দেখো এই যে এই চুড়িটা পরেছি, এটা হচ্ছে আমার বিয়ের বালা, ঠিক আছে? এইগুলো সব রেখেছি, ওই মাঝে মাঝে এই সময় পরি। এখনও দেখো কত বড় বড় হচ্ছে, আমি বিয়ের সময় বেশ একটু গুলুমুলুই ছিলাম। তো যাই হোক, এই তো এই দেখো এইমাত্রই অয়ন অফ করে দিয়ে গেল। এই যে এটা হচ্ছে আলুর দমটা, দেখতে পেয়েছো? ঢেকে ঢেকে রান্না করেছি, দেখো কি সুন্দর তেল বেরিয়েছে কাজু বাদাম ইসের। তোমরা তো দেখেইছো প্রথমেই আমি ঘি ঠি অ্যাড করে দিয়েছি ওইটুকুই। তো এই আর এই দেখো এটা লঙ্কাটা এখানে রেখে দিয়েছি যাতে ভাপটা না ঢোকে, তারটা খুব গরম। এই যে এই হচ্ছে ফ্রাইড রাইস। তো চলো একটু নেড়ে দিই এটা, এমনিতেও তো এটা প্লেটিং করবো এখন।
তো দেখো প্লেটিং করে নিয়েছি খাওয়ার চ্যানেলের জন্য, সেখানেই তোমরা দেখো।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এসে বসছি, আর ব্লগটাও এখানে এন্ড করে দেবো। আবার চলে আসবি নেক্সট দিন নেক্সট ব্লগ নিয়ে। তোমাদের সকলকে শুভ জন্মাষ্টমী, খুব ভালো থেকো, আনন্দে থাকো, শ্রীকৃষ্ণ তোমাদের সকলের মঙ্গল করুক। চলো বাই।